স্যার এটা গাড়ির গ্যারেজ করবো না।
আসসালামু আলাইকুম দেশ প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আর প্রবাস থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন এবং কমেন্ট করে থাকেন, ভাই আপনার জায়গার প্রাইস বেশি দেন। তো আসলে আমাদের বাড়ি যে এলাকায়, আমরা যে এলাকায় আছি এবং যে এলাকার ভিডিওগুলি দেই, এগুলি আসলেই প্রাইস বেশি বর্তমানে। আর বিশেষ করে আমার বাড়ি ইপিজেডের আশেপাশে, ইপিজেড এলাকায় বেশিরভাগ ভিডিও আমরা দিছি। তো এই ইপিজেড এলাকার বর্তমানে শহরটা কিন্তু দক্ষিণ দিকেই বাড়তেছে, আর ইপিজেড এলাকার দামগুলি কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, আর হাত বদল হলেই কিন্তু জায়গার দাম চেঞ্জ হচ্ছে। এগুলি আমাদের কিছু করার থাকে না, এই জন্য প্রথমেই বলে নিলাম আমরা আন্তরিকভাবে দুঃখিত, দাম বাড়ানোর কাজ আমাদের না। তো আপনি যদি ওই চিন্তা ভাবনা করেন যে আমাদের চ্যানেলের দাম বেশি, তো এখন যদি আমি একটা উদাহরণ দেখাই, যেমন টিভিতে একটা লাক্স সাবানের অ্যাড দেয়, তো ওই সাবানটার নির্ধারিত প্রাইসটা কে করে দিছে? এটা কোম্পানি করে দিছে, যার কারণে ও দেখা গেল যে বর্তমানে যে সাবান আমরা কিনলাম আগে চল্লিশ টাকা, সেই সাবান এখন কিনতে হচ্ছে পঁয়ষট্টি টাকা দিয়ে। তো এটা কি আপনি টিভি সেন্টারওয়ালাকে দায়ী করবেন? তো ভাই আমাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু এটাও একটা একটা টিভি একটা চ্যানেল, এটাও কিন্তু একটা চ্যানেল, টিভি চ্যানেল যেরকম একটা চ্যানেল, এটাও একটা চ্যানেল। তো মূলত আমার বিষয়ে যখন আসবেন আপনারা, বিশেষ করে এই চিন্তাটা আগে করবেন যে আসলে আমি আমরা শুধু এই অ্যাডটাই দিয়ে থাকি, তবে মালিক নির্ধারিত যে প্রাইসটা আমরা ওটাই দিয়ে রাখি, দেওয়ার চেষ্টা করি। কারণ এখনও যে প্রাইসটা দিব, যে জায়গাটাতে আছি, এই প্রাইসটাও কিন্তু অনেক বেশি, অনেক বেশি। হয়তো আপনি মনে মনে করবেন বাবু রে বাবু তিন কোটি টাকা কুমিল্লা শহরের গন্ডা, না তিন কোটি না, কুমিল্লা শহরের জায়গা চার কোটি টাকা গন্ডাও আছে, কান্দিরপাড়ের আশেপাশে চার কোটি টাকা গন্ডাও আছে, কিন্তু আপনি জায়গাও পাবেন না। তো এখন আমরা আসলে যেখানটায় আছি এটা বেশি একটা দূরে নয়, কান্দিরপাড়ের পাশেই আমরা আছি এখন ঝাউতলায়। তো ঝাউতলার মতো জায়গা এবং কমার্শিয়াল প্লেস, তো আন্তরিকভাবে দুঃখিত যেহেতু মালিকের নিষেধ, আমি সামনাটা দেখাতে পারতেছি না, মালিকের নিষেধ। যেহেতু মালিক কিছু কিছু মালিক আছে এরকম যে সবার কাছে জায়গাটা সেল করবে না, যার কারণে আমি সামনাটা দেখাতে পারতেছি না। তবে সামনাটা কতটুকু হবে, জায়গা হলো কয় শতক মোট?
সাড়ে এগারো শতক,
সাড়ে এগারো শতক জায়গা আছে। তবে আপনার সামনাটা হলো সাতাশ শতক, সাতাশ ফিট, সাতাশ ফিট দিয়ে ঢুকে সামনাটা যেহেতু আরেকজনের অংশীদার আছে এক সাইড দিয়ে, ওটাও পরবর্তীতে নিতে পারবেন, সামান্য একটু জায়গা আছে, ওটা নিলে ওটা নিলে মুখপাত আটত্রিশ হয়ে যাবে, যখন এটা নিয়ে ফেলবেন ওটাও নেওয়া যাবে।
আটত্রিশ পড়বে মামুন, আটত্রিশ।
তো আমি এখন এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। কত শতকটা আবার বলেন, ভুলে গেছি।
সাড়ে এগারো শতক, সাড়ে এগারো শতক জায়গা। যদি এরকম কমার্শিয়াল প্লেসের জন্য যারা জায়গা খুঁজছেন, হাসপাতাল করবেন বা যে কোনো প্রতিষ্ঠান করবেন, সুন্দর হতে পারে এই জায়গাটা। আর আসলে আমরা সরাসরি দেখিয়ে দিব, যার কারণে এক জায়গায় ভিডিওটা আমি কথাগুলি শেষ করতেছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, এটা কিন্তু মালিক প্রাইস, এখানে আমাদের কোনো কিছু করার নাই। মালিক প্রাইস দুই কোটি নব্বই লক্ষ। হ্যাঁ এই তো নব্বই লক্ষ, দুই কোটি নব্বই লক্ষ একবার এটা মালিক প্রাইস। এই প্রাইসের ভিতরে মালিকের যদি আগ্রহী হন মালিকের সাথে বসতে হবে। তো এখানে বলতে পারেন ভাই আপনাদের বেনিফিট কি? আমাদের আমাদের এখানে কোনো বেনিফিটে নাই, কোনো কিছুই নাই। আমরা যে এখানে মালিকের কথা ছাড়া, এটা এমন মালিক, এটা মালিকের কথা ছাড়া যে আমরা এখানে কথার কথা, যখন আপনি মালিকের সাথে কথা বলবেন তখনই বুঝতে পারবেন। আমরা যদি একটা টাকাও বাড়াই বাড়াইয়া থাকি তখন মালিকের সাথে কথা বললেই বুঝতে পারবেন যে আসলে ওখানে আমরা এক টাকাও বাড়াই নাই। তবে মালিকের আমাদেরকে যেটা বলছে যে মালিক আমাদেরকে সম্মান করবে, এটা ডিরেক্টলি আপনাদেরকে বলে দিলাম, কিন্তু এখানে এক টাকা বাড়ানোর এখতিয়ার আমাদের নেই। মালিক যেটা বলছে ঠিক ওই প্রাইসটাই
দুই কোটি নব্বই লক্ষ।
গন্ডা হলে আমাদের সাথে নক করলে আমরা মালিকের সাথে বসে দেব, আমাদের দায়িত্ব এতটুকুই। এবার আপনি যদি কিছু কম দিতে পারেন সরাসরি মালিকের সাথে বলে কম দেবেন, সেটা মালিকের ব্যাপার। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা ফেসবুকে পাইছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন।